হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। একদা তিনি এরূপে ওজু করলেন, তিনবার নিজের দু হাতের কবজি পর্যন্ত ধুলেন, তারপর তিনবার কুলি করলেন, নাকে পানি দিয়ে তা ঝেড়ে পরিষ্কার করলেন, তিনবার মুখমণ্ডল ধুলেন, তারপর কনুই পর্যন্ত তিনবার ডান হাত ধুলেন, এভাবে বাম হাতও কনুই পর্যন্ত ধুলেন। এরপর মাথা মাসাহ করলেন, তারপর ডান পা তিনবার ও বাম পা তিনবার করে ধুলেন। এরপর তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেভাবে অজু করলাম এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করতে দেখেছি। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার ন্যায় অজু করবে ও মনোযোগ সহকারে দুই রাকাত নফল নামাজ আদায় করবে, তার পূর্বেকার সব গুনাহ মাফ করে দেয়া হবে। এ বর্ণনার শব্দসমূহ ইমাম বুখারীর। বুখারী 1934, মুসলিম 226, মিশকাতুল মাসাবিহ 287। হাদিসের মান সহিহ।